আসসালামু আলাইকুম, যাচ্ছি উমরায় ইনশাল্লাহ, দোয়া করবেন আর দেখা হবে শীঘ্রই ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আসসালামু আলাইকুম, আমরা এখন মক্কায় জিয়ারাতে বের হয়েছি। আমাদের সাথে
এই আক্স আক্স এই ফ্যান্ডো।
যাই হোক, আমাদের সাথে আছে শরীফ ভাই। আমরা মক্কায় কয়েকটা প্লেসে যাব। তো ফার্স্টে কোথায় যাবো ভাই?
ফার্স্টে আমরা যাব মিনা জামারাতে, যেখানে শয়তানকে পাথর মারা হয়। ওই ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম যখন কুরবানি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল, তখন ওখানে আর কি শয়তানে আর কি ধোকা দেওয়ার চেষ্টা করছিল।
আমি একটা একটা করে ঘুরতেছি এবং চেষ্টা করবো যে এটা সবার জন্য রেখে দেওয়ার জন্য।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ উমরা আমার শেষ। আর এখন 2 দিন পরে আর কি বেসিক্যালি আমরা জিয়ারা বের হয়েছি এবং 2 দিন পরে আমরা মদিনা যাব। তো শরীফ ভাই আজকে আমাদের ঘুরাচ্ছে, সো মিনা যাই এবং রাস্তাঘাট আপনারাও দেখেন, আমিও দেখি।
এটা হচ্ছে আমাদের ওই যে চট্টগ্রামের মতো, মানে বন্দরি এলাকা আর কি।
হ্যাঁ,
খুব ভালো লাগতেছে পাহাড়গুলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান দেখলাম এবং সে তার পিছনেই পাহাড়, তো মনে হচ্ছিল যে সে নিশ্চয়ই এই আশেপাশে তো তার পায়ের হ্যাঁ মানে ছাপ আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেখানে দাঁড়ায় ছিলাম বা আশপাশে হয়তো বা সেখানে ঘুরতেছি বা সেই জায়গাগুলোকে ফিল করতেছি এবং মানে এসব বলে বোঝানো যাবে না। আমার কাছে মনে হয় যে অনেক ইউরোপ আমেরিকা ঘুরলাম, কিন্তু যেইখানে আসলে সবার আগে ঘোরা উচিত ছিল সেটা হয়তো বা আমার মনে হয় যে অনেক পরে আসছি। আলহামদুলিল্লাহ যে আসতে পারছি এবং সবার জন্য দোয়া যে সবাই যেন এখানে আসতে পারে।
আর কি হাজির এইখানে নামে।
ও হাজির এখানে,
হ্যাঁ, একদম ডাইরেক্ট আরাফাত থেকে আইসা, এটা হচ্ছে রেল স্টেশন, এখানে নাইমা এখানে পাথর মারে, ওখানে দেখাবো।
আচ্ছা
এটা জামারাতের এরিয়া আর কি।
ওকে ওকে।
আমরা পাথর মারতে পারবো না।
এটা হচ্ছে না না, এখন পাথর শুধু হজের সময় মারা হয়। ওই যে ভিতরে পিলার দেখা যাচ্ছে, যে ফ্যানের ঘুরতেছে।
ফ্যানের পিছনে ওই যে এরকম সোজা
হ্যাঁ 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 হ্যাঁ,
এই কালো কালো
কালো কালার, কালো, হ্যাঁ হ্যাঁ,
কালো কালো, হ্যাঁ হ্যাঁ,
কালো পিলারটা, আচ্ছা আচ্ছা, ও
ওইটা তো মারা হয়।
ওখানে শয়তানকে পাথর মারা হয়, ওরা কেউ পারে। তখন হাজিরা ওখানে পাথর মারা ডাইরেক্টলি হারাম চলে যায় আর কি, ই করার জন্য।
এখানে সেই পাথর মারে।
এই যে এই কালো পিলারটাতে শয়তানের উদ্দেশ্যে আর কি পাথর মারা হয়।
কালো পিলার, হ্যাঁ হ্যাঁ, উদ্দেশ্য করে, হ্যাঁ পাথর মারা হয়। হ্যাঁ হ্যাঁ
তো এখানে জামারাত এবং এই ফোর্থ ফ্লোরে কিভাবে আর কি পাথরগুলা মারতে হয় সেই জিনিসগুলো দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাথর, হ্যাঁ হ্যাঁ, সেই, হ্যাঁ হ্যাঁ।
বাহ, গরিব ভাই আমাদের একদম রাস্তার মাঝখানে দাঁড়া করায়, তারপরে সুন্দরভাবে দেখাচ্ছে না, সমস্যা নেই।
সমস্যা হবে না তো ভাই?
এই এতগুলো মানুষ সব যখন হজে আসে তখন এই হসপিটালও থাকে না? এত তাবু।
হাজিরা তো সবাই আরাফাতে চলে যায়।
হ্যাঁ
আরাফাত থেকে মুজদালিফা, মানে আরাফাত থেকে আসার পরে মুজদালিফা এক রাত থাকে। পরের দিন সকালে যেদিন আর কি কুরবানি, মানে হজের পরের দিন যেদিন আমাদের বাংলাদেশে ঈদ হয়, এখানে সেদিন কুরবানি হয় আর কি, হজ তো একদিন আগের দিন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তখন আইসা ওই মুজদালিফা থেকে আইসা এই মিনা হইয়া এখানে জামারাতে আইসা পাথর মারে। জামারাতে আইসা
আর এখানে 3 দিন থাকে।
পাথর মারা শেষে সব হাজির আবার এখানে মিনায় যার যার তাঁবুতে আসবে, যার যার সিরিয়াল নাম্বার আছে ওই সিরিয়াল নাম্বার অনুযায়ী এই তাঁবুতে আসবে।
হ্যাঁ,
3 রাত থাকবে।
আচ্ছা,
3 রাত থাকার পরে 3 দিন পাথর মারবে শয়তানকে। এখানে ওই যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন স্বপ্নে দেখে হযরত ইসমাইল আলাইহিস সালাম যে তোমার প্রিয় জিনিসটা কুরবানি করো, তখন আর কি এই স্থানে প্রস্তুতি নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ছোট্ট একটা মসজিদ দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ওই ছোট্ট স্থান ছিল আর কি।
ওই যে উঁচুতে,
তখন আর কি মিনারের মতো দিয়ে রাখছে, ওটা
ও এই মিনারের মতো একটা দিয়ে রাখছে, এই যে এটা
ওই পাহাড়ের একদম
গভর্নমেন্টের আন্ডারে।
এটা
হ্যাঁ হ্যাঁ,
উপরে না?
উপরে উঠা যায়।
পাহাড়ের উপরে। না না না, ওটা গভর্নমেন্টের এরিয়া আর কি, গভর্নমেন্ট এরিয়া।
এই এলাকাটা পুরোটা মুজদালিফা।
এই জায়গাটা পুরাটা মুজদালিফা, এখান থেকে পাথর সংগ্রহ কইরা মানুষের শয়তানকে মারে।
হ্যাঁ
ঠিক আছে, এটা হচ্ছে মুজদালিফা মসজিদ। এটা বছরে একবারই খোলা হয় শুধু হজের সময়। এটার নাম হচ্ছে মাশায়ের আল হারাম মুজদালিফা মসজিদ। ও এখানে তো পরে মাগরিব আর এশার নামাজ একসাথে পড়ে, তখন তো আর তাঁবুর প্রয়োজন হয় না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
মাগরিব আর এসে একসাথে
বা এখানে একসাথে পুরা ফজরের আজান দিতে দিতে এখান থেকে চলে যায়, তখন তো আর তাঁবুর প্রয়োজন নাই। আর এখানে রাত্রেবেলা স্টে করে। আরাফাত থেকে আসার সময় এই পিছনে লেখা আছে মুজদালিফা স্টার্ট, স্টার্ট মুজদালিফা।
উল্টার দিকে। হ্যাঁ হ্যাঁ, যখন এখান থেকে আসবো।
এই যে উল্টা দিকে আমরা মানে মুজদালিফা থেকে আরাফাতে যাচ্ছি আর কি।
রাইট, বুঝতে পারছি।
ঠিক আছে, এটা হচ্ছে মুজদালিফা আরাফাতের মাঝখানে রোড আর কি। আরাফাত থেকে মুজদালিফা ডিস্টেন্স প্রায় 6 কিলোমিটারের উপরে।
আমরা এখন যাচ্ছি যেখানে কিয়ামতের সময় বিচার হবে,
হ্যাঁ,
আমাদের বিচার হবে।
আরাফার ময়দানে।
আরাফাত,
যেহেতু আমাদের রাস্তাটা এখান থেকে ইজি ছিল, সো আমরা প্রথমে জামারা, তারপরে মিনা, তারপরে মুজদালিফা এবং এখন আরাফার।
হ্যাঁ, আরাফাতের উদ্দেশ্যে।
কিন্তু হজের যে প্রসেসটা হয় সেটা আরাফা থেকে শুরু হয় এবং তারপরে মুজদালিফা, তারপরে মিনা, ওইখানে কোরবানি দিতে হয়, তারপরে জামারাতে থাকে।
হ্যাঁ, পরে জামারাত
এই হলুদ সাইনবোর্ড থেকে আরাফাত স্টার্টস, এই যে লেখা আছে তো আরাফাত স্টার্টস।
স্টার। এই যে দেখেন লেখা আছে মসজিদের নামিরা মসজিদ, বাংলায় আছে, ইংলিশে আছে, আরবি উর্দুতে সবই।
বাহ, বাংলায় আছে। হ্যাঁ,
আমরা ঢুকতেছি জাবেলের রহমত, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিছিল, ওখান থেকে বিদায় নিছিল।
আচ্ছা,
আবার এই পাহাড়ে হযরতে আদম ও হাওয়া রাদিয়াল্লাহু, হ্যাঁ, মোলাকাত হয়েছিল, প্রথম সাক্ষাৎ হয়েছিল দুনিয়াতে।
একসাথে দেখা
এই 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 জাবেলে রহমা।
জাবালে রহমা, রহমা।
হ্যাঁ, এই যে হজের সময় যে লক্ষ লক্ষ মানুষ দেখেন পাহাড়ের উপরে উঠা রয়েছে, ওইটা এইটাই সেই পাহাড়।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে তাঁবুগুলা তো করতেছে না আরাফার মতো।
তাঁবুগুলা হচ্ছে এগুলো ওই যে আরাফাতের আর কি হাজিদের জন্য তাঁবু বানাতেছে। হ্যাঁ, আগে সব ছিল না, এখন ওই যে উন্নত হচ্ছে। লক্ষ লক্ষ মানুষ যে হজের সময় পাহাড়ে, ওরা শুধু সাদা দেখা যায় বাস, পাহাড়টা মানে সাদা কাপড়ে দেয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা
এই যে হেডে হেডে পাহাড়, শুধু পাহাড়ে মানুষ উঠে থাকে, শুধু সাদা সাদাই দেখা যায়।
এই মাটিতে আসার তৌফিক দান করছে না ফাবিহা? আলহামদুলিল্লাহ।
আমি জানি না, আমার মানে মনে হতেছে যে হয়তো কিয়ামতের দিন আমরা কোথায় থাকবো এখানে কেউ কিছু জানি না। তুমি কোথায় থাকবো, আমি কোথায় থাকবো, আল্লাহ আল্লাহ।
বলা হয় এখানে অথবা আল আকসায় আর কি সেই বিচার দিবস হবে। তো যাই হোক, এখন আসলে বলার কোনো ভাষা নাই। আমি এগুলা জাস্ট রেখে দেওয়ার জন্য ভিডিও করতেছি, আমি জানি না ভিডিওটা কিন্তু ভার্টিক্যালও করতেছি, ইউটিউবে হয়তো আপলোড করতে পারবো কি না, কিন্তু তারপর এখানে প্রচুর মানুষ আসছে, প্রচুর মানুষ।
এই উপরে বিদায় হজের ভাষণ দেয়,
হ্যাঁ,
এখন আমরা যাব মসজিদে নামিরায়, যেখানে হজের মেইন খুতবা হয় আর কি। থাকলে নামাজ পড়তে নেন।
বাহ, এই মসজিদে নামাজটা পড়ে নি না?
হ্যাঁ হ্যাঁ, গেট নাম্বার 3 এটা।
ও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা একটা জামাত পেয়ে গেছি আল্লাহর রহমতে, এবং জামাতটা পুরো বাংলাদেশ
সেটাও হলো নামিরা এই মসজিদে
মসজিদে নামিরাতে, মানে আরাফাত ময়দানে আর কি।
আরাফার ময়দানে আমরা আজকে নামাজ পড়বো।
আলহামদুলিল্লাহ, মানে এগুলো আসলে কি কিছু বলার নাই,
যে রহমত আসলে মাঝে মাঝে মনে হয় যে কিছু কিছু রহমত আমাদের উপর হঠাৎ করে মানে চলে আসে আল্লাহর পক্ষ থেকে।
চলে আসে আলহামদুলিল্লাহ। আল্লাহ ওরা আলাদা কবুতর। आप बंगाली जानते हैं?
আমি বেঙ্গলি বাস থোড়া থোড়া জানতে জানা।
क्या क्या जानते हैं आप बोले?
কেমন আছে?
हाँ, সেম সেম রাইট।
ভালো, Same like this.
তো আমরা এখন মুজদালিফার পাশ থেকে এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে যাওয়ার ইচ্ছা সবারই আছে। আমার তো খুবই খুবই ইচ্ছা ছিল এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে সেই জায়গাটা এখন যাব এবং আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে সেই হেরা গুহা। তো এটাকে বলা হয়
জাবেল আল নূর।
জাবেল আল নূর। সো এইখানে কিন্তু কোরআন শরীফের প্রথম যে আয়াতটা নাজিল হয়েছে আলহামদুলিল্লাহ, এবং সেখানে আমরা যাচ্ছি। আমি খুবই এক্সাইটেড। সো এই যে হচ্ছে উঁচু পাহাড় দেখা যাচ্ছে, এটাই হচ্ছে জাবালে নূর, জাবেল আল নূর,
হ্যাঁ, এটা জাবেল আল নূর। হ্যাঁ হ্যাঁ, মানে নূর পাহাড় বলা হয়।
নূর পাহাড়। জাবেল আল মানে পাহাড় নাকি?
জাবেল অর্থ হচ্ছে পাহাড়। এটা হচ্ছে আপনার মিউজিয়াম, ঠিক আছে? ওই দিক দিয়ে সিঁড়ি বানাই দিছে, ওই সিঁড়ি দিয়ে হাইটে হাইটে উঠতে হয়। ওই যে ছোট ছোট দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে জাবেল আল নূর পাহাড়। ওই যে মানুষ একাধারে উঠতেছে আর কি, সিঁড়ি করা আছে, স্টে করা আছে।
এ আল্লাহ, ওই
ওই যে
আর এত দূর আমাদের
যে
ছোট ছোট হেঁটে উঠতো।
নবীজি হেঁটে হেঁটে উঠতো,
ইভেন হযরত খাদিজাতুল কুবরা দিনে দুইবার করে খাবার নিয়ে উঠতো এখানে।
এই যে মানুষ বলতেছে।
উপরে খাবার দিতে যেত।
হ্যাঁ, খাবার নিয়ে উঠতো, হ্যাঁ, দিনে দুইবার।
এত উপরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলাও দুইবার উঠতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবার নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, হযরত খাদিজা খাবার প্রতিদিন দুইবার উঠতেন।
সো মোটামুটি আমাদের সব প্লেসগুলো কভার হইলো। এই জায়গাগুলোতে যে আসতে পারবো এটা কখনো ভাবিও নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক অনেক রহমত যে এখানে আসতে পারছি এবং শরীফুল ভাইকে অনেক ধন্যবাদ যে শরীফুল ভাই একটা একটা জায়গা আমাদেরকে এইভাবে দেখাইছে। ইনশাল্লাহ সামনে মদিনায় যাব, আরো কিছু প্লেস কভার করা এবং এগুলোকে স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য বেসিক্যালি ব্লগটা করা। সো যাই হোক, সাথেই থাকবেন, নেক্সট ব্লগে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
না, বাইরে থেকে মানে আবার আরবিক টাইপিং করে।
ও অ্যারাবিক।